অন্যান্য বারের থেকে এবারে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাটা অনেক বেশি ভালো ছিল। মেলার প্রত্যেকটা জিনিসই আমার ভালো লেগেছে। কম বেশি বিভিন্ন দামের জিনিসই এবার মেলায় পাওয়া যাচ্ছিল। মেলায় যেরকম পঞ্চাশ টাকার জিনিসও স্টলে আনা হয়েছে, ঠিক সেরকম এক থেকে দেড় লাখ দুই লাখ টাকার প্রোডাক্ট মেলায় নিয়ে আসা হয়েছে।
যাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আজকের আমাদের এই নতুন ভ্লগে welcome জানাচ্ছি। এই ভ্লগে আমি পুরো মেলার কিছু কিছু অংশ তুলে ধরার চেষ্টা করেছি। আগারগাঁয়ের তুলনায় পূর্বাচলের মেলাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তার একটাই কারণ, এখানে অনেক বেশি স্পেস আছে। মেলায় আসলে সবার আগে আমার চোখ চলে যায় কাশ্মীরি প্রোডাক্টগুলোর ওপর। প্রত্যেকবারের মতো এবারও তাদের কালেকশনগুলো ছিল অনেক বেশি সুন্দর আর অনেক বেশি পরিমাণে। এখানে ছোট বড় বিভিন্ন সাইজের টেবিল রানার, ম্যাট, আরও বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশন ছিল। বড় সাইজের ব্যাগগুলো এক হাজার, বারোশো এবং পনেরোশোর মধ্যে সেল করা হচ্ছিল। তবে অবশ্যই ম্যাট, টেবিল রানার অথবা ব্যাগ যেটাই আপনারা নেন না কেন একটু দামাদামি করে কিনতে হবে। আগের বারের থেকে এবার বাচ্চাদের জন্য ছিল অনেক বেশি পরিমাণে রাইড। প্রত্যেকবারের মতো মেলায় থাইল্যান্ড, চায়না, তুরস্ক, ইন্ডিয়া বিভিন্ন জায়গা থেকে স্টল বসানো হয়েছে। আমি কেন সবসময় আগারগাঁয়ের তুলনায় পূর্বাচলের মেলাটাকে বেশি ভালো বলি তার অনেক কারণ আছে। এখানে আপনি ভালো ওয়াশরুম পাবেন, যারা নামাজ পড়তে চান তাদের জন্য ভালো নামাজের ব্যবস্থা আছে। ছেলেদের পাশাপাশি মেয়েদেরও খুব ভালো ব্যবস্থা করা আছে নামাজের জন্য।
ওটা বলতে হবে আগে।
মেলায় স্টলগুলোতে বিভিন্ন ধরনের শুকনা খাবার পাওয়া যাচ্ছে, যেগুলো আপনারা কিনে অনেক দিন পর্যন্ত বাসায় সংরক্ষণ করতে পারবেন। খাবারের ম্যাক্সিমাম স্টলেই দেখা যাচ্ছিল যে আচার সেল হচ্ছে। এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ প্রকারের আচার আমার চোখে পড়েছে। আর আচারগুলো দেখতে যেরকম লোভনীয় ছিল, খেতেও ছিল ঠিক সেরকমই মজার। এই স্টলটাতে অফারে অ্যারোসল, এয়ার ফ্রেশনার আরও বেশ কিছু জিনিস সেল হচ্ছিল। অফারের পাশাপাশি বেশ কিছু ডিসকাউন্ট ছিল। আফিফ আর আফনান ট্রাই করছে যে ওরা কত টাকা ডিসকাউন্ট পায়।
কি লেখা আছে দেখো। হ্যাঁ,
আফিফ আর আফনান রাইডে ওঠার জন্য খুব বেশি পরিমাণে ব্যস্ত হয়ে গিয়েছিল, তো আমি ওদেরকে নিয়ে বাইরে চলে আসলাম। আফিফ আফনান ভূতের বাড়িতে যাওয়ার জন্য খুব বেশি পরিমাণে অস্থির হয়ে গেছে।
আমি দেখতে পাচ্ছি না, আমি কিছুই দেখতে পাচ্ছি না। চলো।
চলো।
জুট দিয়ে তৈরি অনেক প্রোডাক্ট ছিল মেলায়, বিভিন্ন সাইজের ব্যাগ, যেই ব্যাগগুলোতে আপনারা খাবার ক্যারি করতে পারবেন।
হ্যাঁ আফিফ আয়। হ্যাঁ, নাগরদোলাটা অনেক জোরে জোরে ঘুরতেছে।
এইবার বাচ্চাদের জন্য অনেক বেশি পরিমাণে রাইড ছিল। এতগুলো রাইড এর আগে কখনোই আসেনি মেলায়। বড় সাইজের দুইটা নাগরদোলা, বড় সাইজের নৌকা, আরও বিভিন্ন ধরনের রাইড ছিল। এবারের বাণিজ্য মেলাটা আমার কাছে বেশি ভালো লাগার একটাই কারণ, সেটা হচ্ছে এবারে বাচ্চাদের অনেক বেশি পরিমাণে রাইড ছিল। মেলায় বড় বড় নাগরদোলা থাকবে, অনেক ধরনের রাইডস থাকবে, তবেই না মেলাটা বেশি জাঁকজমক মনে হবে, বেশি সুন্দর মনে হবে। যে কোনো রাইডসে ওঠার জন্য জন প্রতি একশো টাকা করে টিকিট কাটতে হবে। মেলার মধ্যে হাঁটতে হাঁটতেই চোখে পড়ল সাইকেলের শোরুম, আর এখানে বিভিন্ন ধরনের সাইকেল সেল করা হচ্ছে। আফিফ আর আফনানের সাইকেল তো অনেক বেশি পছন্দের। এই শোরুমটাতে বিভিন্ন দামে সাইকেল সেল করা হচ্ছিল। তেরো হাজার থেকে শুরু করে এখানে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত সাইকেল আছে। মেলা উপলক্ষে প্রত্যেকটা সাইকেলেই কিছু পরিমাণে ডিসকাউন্ট চলছিল। তবে একটা সত্যি কথা বলি, সেটা হচ্ছে আমি এত দামি সাইকেল এর আগে কোনোদিনও চোখে দেখিনি। একটা সাইকেলের দাম পঞ্চান্ন হাজার টাকা কিভাবে হয় ভাই? যাই হোক, সাইকেলটা দেখতে অনেক সুন্দর ছিল, হবে হয়তো বা কোনো কারণে এত দাম। শোরুমটা অনেক বড় ছিল আর সাইকেলের অনেক কালেকশানও ছিল, অনেক সেলও হচ্ছিল। আপনারা যদি কেউ কিনতে চান তবে এবার মেলায় ডিসকাউন্টে সাইকেল কিনতে পারবেন। আর এই সাইকেলটার দামই ছিল পঞ্চান্ন হাজার টাকা। পাশে আরেকটা স্টলে দেখলাম সব ধরনের জিনিসই একশো বিশ টাকা করে সেল হচ্ছে। মেলায় আসলে এই ধরনের জিনিস অবশ্যই চোখের সামনে পড়বে। বেছে বেছে কিনতে পারলে কম দামে অনেক সময় ভালো জিনিস কেনা যায়। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।